আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ইসলামপুর, ইসলামপুরের লায়ন টাওয়ার লিফটের 7-এর থ্রি পিস মেলা থেকে। তো দেখতেই পাচ্ছেন আজ কিন্তু হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখাবো। আমাদের সাথে ইমরান ভাই আছে। আসসালামু আলাইকুম।
আপু ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপু ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপু ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, যেহেতু বছরের শেষ আবার বছরের শুরু, মাঝামাঝি একটা পর্যায়ে আমরা আছি, তো আজকে কি কি ধরনের ডিজাইন দেখাচ্ছেন এবং কি কি অফার থাকছে?
আপু জানেন যে 30 মেলা একটা সর্বপ্রথম একটা বৃহত্তম একটা প্রতিষ্ঠান এবং পুরো ইসলামপুরের মধ্যে একটা সর্ববড় প্রতিষ্ঠান এটা। আর এখানে সবসময় নতুন প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এবং ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। যেহেতু শেষ বছর চলে আসছে এবং আমাদের ঈদও কাছাকাছি এবং শীতও চলতেছে, সেই জন্য ভালো একটা ডিসকাউন্ট চলছে আমাদের দোকানে।
আচ্ছা।
প্রত্যেকটা প্রোডাক্টে করলাম চলতেছে ডিসকাউন্ট 200 থেকে 300 টাকা। আগের যে প্রাইসটা ছিল সেই প্রাইসের খাতিরে আরও 200 টাকা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, তো আর লোকেশনটা বলে দেন কাস্টমাররা কিভাবে সরাসরি আসবে।
হ্যাঁ, লোকেশন একদম সহজ লোকেশন, ঢাকা ইসলামপুর সবচেয়ে বড় যে মার্কেট, পাইকারি মার্কেট, সেই মার্কেট লায়ন টাওয়ার মার্কেট আসবেন। সেই মার্কেট লিফটের 7-এ চলে আসলে আমার শপে পেয়ে যাবেন, যার নাম হচ্ছে থ্রিপিস মেলা। এবং এই ফ্লোরে হচ্ছে 4টা দোকান, আমার দোকান নাম হচ্ছে 4 নম্বর দোকান, থ্রিপিস মেলা নামে পরিচিত।
আচ্ছা, তো আপনারা আসলে কিন্তু অবশ্যই ভাইদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, ভাইরা রিসিভ করে নিয়ে আসতে পারবে। তো আজকে হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের কালেকশন গুলো দেখাচ্ছেন, তাই তো?
জি অবশ্যই আমাদের প্রতিনিয়ত গুলো ডিজাইন নামে, যেহেতু আজকে প্রায় 7টা 8টা ডিজাইন নামছে, একদম নতুন কালেকশন, আমি সেগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা,
কারণ কাস্টমাররা বড় ভিডিও দেখতে চায় না এবং হচ্ছে কম ভিডিওটা দেখে গুলো প্রোডাক্টগুলো দেখতে চায়। আমি শুরুতে দেখাবো জেলবারি প্রোডাক্ট, সম্পূর্ণ পাকিস্তানি মাস্টার কপি, এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট।
জেলভেরি, ওয়াও।
এগুলো সম্পূর্ণ হচ্ছে বোর্ডিং এর কাজ থাকবে, হচ্ছে কি আপনার লেজার কাট থাকবে এবং সম্পূর্ণ পিওর কটন থাকবে। দেখেন ফুললি পিওর কটন, হ্যাঁ ফুললি বডি কাজ করে।
এই যে এটা পুরো বডিতে কাজ করা, তাই না?
এবং যদি প্যানেলটা দেখেন খুব গর্জিয়াস ভাবে কোনো বোর্ডিং এর কাজ আছে।
এই যে ওড়নাগুলো তো জাস্ট মাথা নষ্ট, ক্রাশ খাওয়ার মতো ওড়না, দেখতে পাচ্ছেন?
জি অবশ্যই। আর সেলার থাকবে 2.5 গজ, 2.5 গজ সেলার মেপে নেবেন এবং দোনো পাশে কাটার ওনা থাকবে।
ওকে, এই যে কাটওয়ার্কের ওড়না। আচ্ছা ভাই, এই ড্রেসগুলো আপনারা কত টাকার মধ্যে সেল করতেছেন?
এটা করলাম অরিজিনালটার প্রাইস দাম হচ্ছে মিনিমাম 25 থেকে 3000 টাকা।
কাস্টমারকে একটা আইডিয়া দিয়ে দেন।
আমরা এত টাকা নিচ্ছি না, একদম সীমিত নিচ্ছি, মাত্র 1000 টাকা থেকে শুরু হবে প্রোডাক্টের রেট থাকবে 1400-র মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা কিন্তু কোয়ালিটি আপনারা 19 আর 20 পাবেন, অরিজিনাল যেটা অরিজিনাল, এবং এটা পাশাপাশি রাখলে না বললে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কোনটা অরিজিনাল আর কোনটা হচ্ছে ভাইয়াদেরটা, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই জি, আমাদের ধরার কোনো কায়দা এখানে নেই। আর অনলি 4টা কালার সেট থাকবে।
ওকে
যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কথাটা বলবো, অবশ্যই আমাদের সব থেকে মাত্র 4 পিস মালে ব্যবসা করার সুযোগ এখানে রয়েছে।
ওকে,
মোট কথা কালার যেগুলো থাকবে সেগুলো কালার ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
এখন যেটা থাকবে সেটা হচ্ছে বিন হামিদের একটা প্রোডাক্ট থাকবে।
বিন হামিদের একটা ডিজাইন।
এগুলো প্রাইস একদম সীমিত আপু, মাত্র 1000 টাকা থেকে শুরু, অনলি 1000 টাকা থেকে শুরু।
ওকে ওকে,
যেটা আপনি অবশ্যই প্রোডাক্টটা নিয়ে 500 টাকা লাভ করতে পারবেন। দেখেন
ওয়াও, দেখতে পাচ্ছেন কি চমৎকার, নিচে কিন্তু কাটার করা অর্গানজা কাজ করা আছে, তাই না?
জি, ফুললি বডিতে কাজ
আচ্ছা, এটা কি 100% কটন?
একদম পিওর কটন, আপনারা দেখে নেবেন প্রোডাক্ট, মানে প্রতারিত হবেন না, একদম পিওর পাকিস্তান 100% গ্যারান্টি।
রং কষের গ্যারান্টি দিচ্ছেন?
যদি কালার কস বানানোর পর উঠে যায় সম্পূর্ণ রিটার্ন। দেখেন ব্যাকপার্টটা দেখেন, এগুলো কলম নর্মাল প্রিন্ট না, জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করে এগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এইটা হচ্ছে এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, দুই পাশে কিন্তু কাটওয়ার্ক প্লাস হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে।
দেখেন ওড়নাগুলো দেখেন ভাইয়া, 5 হাত থাকবে, হ্যাঁ কাটওয়ার্ক থাকবে। এগুলো গুলো আপনি চাইলে শুধু ওড়না কিনতে গেলে কোনো 500 টাকা লাগে, আমরা ফুল বলে দিচ্ছি আপনাকে মাত্র 1000 টাকা থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এই যে দেখেন এই হচ্ছে কালার গুলো, তিনটা কালার।
দেখেন কালারগুলো দেখেন, চমৎকার 4টা কালার।
ওকে,
আমি আরেকটা কথা বলতে চাই, আমাদের এখানে শুধু পাকিস্তানি প্রোডাক্ট আমাদের এখানে পাবেন, ইন্ডিয়ান দিল্লি কালেকশন পাবেন, জমজম পাবেন, এ গ্রেড বি গ্রেড এবং আমাদের বুটিক্সের কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, মানে মফস্বল থেকে শুরু করে ব্র্যান্ডের যে কোনো শোরুমের জন্য প্রোডাক্ট আপনাদের কাছে পাওয়া যাচ্ছে।
অবশ্যই একসাথে নিজে সব পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে বারকিউ মডেলের খুব সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে বারকিউ মডেলের প্রোডাক্ট, এটাও হলো পাকিস্তানি ব্র্যান্ডের।
এগুলো সবই ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে?
দেখেন একদম ব্র্যান্ড, আপনি একদম ব্র্যান্ড বলে বিক্রি করতে পারবেন।
মানে এগুলো কাপড় ছেড়ে যাবে বাট কালারের কিন্তু কিচ্ছু হবে না।
কালার উঠবে না, হচ্ছে আপনি কষও উঠবে না। এবং কাপড়টা দেখেন, কাপড়টা কোনো পাতলা হবে না। দেখেন এটা ব্যাক পার্টটা দেখাই দিই, ফুললি ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্ট। ভিউয়ার্স, যারা অনলাইন সেলাররা আছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনারা যদি এক ডিজাইনের 1000 পিস প্রোডাক্ট চান তাও কিন্তু তারা দিতে পারবে, ঠিক আছে?
যে অবশ্যই দিতে পারবো, কারণ আমরা হচ্ছে সবচেয়ে বড় বৃহত্তম পাইকারি মার্কেটের সবচেয়ে 1 নম্বর ব্র্যান্ড আমরা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, পুরোটা কাটওয়ার্কের কাজ করা থাকবে।
দেখেন অন্যটা দেখাই দিই, ফুললি কলম কার্টনের মতো ওনা পাচ্ছেন। হ্যাঁ, এগুলো প্রায় জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের কাছে কন্ট্যাক্ট করবেন, আমরা এটা বলে দিব।
ওকে, এই যে এই হচ্ছে কালার গুলো, চারটা কালার।
দেখেন এটা হচ্ছে 4টা কালার। আমি এগুলো একদম নিউ কালেকশনগুলো দেখাচ্ছি, একদম নিউ। আমাদের কাছে কোনো প্রতিনিয়ত প্রোডাক্টগুলো 4টা 5টা চলে আসে।
ওকে, এটা হচ্ছে বারকিউ আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
এটা কোনো বারকিউর আরেকটা প্রোডাক্ট দেখেন, আরেকটা প্রোডাক্ট আপনি মাথা নষ্ট করা প্রোডাক্টগুলো এখানে পাবেন। দেখেন কি চমৎকার কাজ করে প্রোডাক্টগুলোতে।
ওয়াও, কি চমৎকার কাজ করা দেখেন।
এগুলো আপনি অবশ্যই প্রোডাক্টগুলো নিয়ে আপনি 500 টাকা খুব সহজেই লাভ করে বেচতে পারবেন। দেখেন নেকটা দেখেন, নেকটা গুলো আপনি
আচ্ছা আচ্ছা, মানে এটার প্রাইস যদি হয় 1200, এটা আমরা 1800 2000 টাকা অনায়াসে সেল করতে পারবো আসলে।
অনায়াসে বিক্রি করতে পারবেন। আপনি নেকটা যদি দেখেন, নেকটা যে ডিজাইনটা করা আছে, এই ডিজাইনটা করতে গেলে এক্সট্রা 200 টাকা চার্জ লাগবে।
এই যে এটা ওড়নাটা দেখেন, এই ওড়নাটার দামই আছে 1000 টাকা।
অন্যটা দেখেন ভাইয়া, 1000 টাকা, 700 টাকা, 800 টাকা, এইরকম এক অন্য দামই থাকবে।
এই যে দেখেন, এই যে একদম দামি একটা ওড়না।
দেখেন এক অন্য দাম দিয়ে আপনি ফুল বডি থ্রি পিস পাচ্ছেন এটার মধ্যে।
ওকে,
আমি একটা স্যালোয়ার খুলে দেখাতে চাই, অনেক কাস্টমার হচ্ছে স্যালোয়ার নিয়ে কমপ্লেন করে, ভাই স্যালোয়ার কম পাচ্ছি, কিন্তু আমাদের স্যালোয়ারটা হচ্ছে পাক্কা 2.5 গজ, আপনি মেপে নিয়ে যাবেন।
আচ্ছা এই যে,
দেখেন আমি বললাম মোটামুটি অনেক লং, দেখেন ফুললি গুলাম চলে আসছে পা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এরকম 4টা কালার পেয়েছে এটার মধ্যেও। দেখেন ফুললি 4টা চমৎকার চমৎকার 4টা কালার পাবেন।
এই যে এই হচ্ছে চারটা কালার। ওকে,
আমাদের পুরো দোকানটা গুলাম ভরপুর আছে, আমাদের প্রোডাক্ট দিয়ে কোনো কমতি নেই, এরকম প্রোডাক্ট আমাদের গোডাউনে অ্যাভেলেবেল গুলো রেডি করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে মাশালের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
এই যে মাশালের প্রোডাক্ট, মাশাল ব্র্যান্ডের, পাকিস্তানি যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের মাস্টারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা ধরার কায়দা থাকবে না।
এই যে ভিউয়ার্স, এটা কি সুন্দর চমৎকার একটা কালেকশন, মানে এগুলো শাইন এবং কালার গুলো দেখ।
দেখেন কি চমৎকার কাজ করা প্রোডাক্টগুলোতে। প্যানেলটা দেখান এবং নেকটাতে খুব সুন্দর কাজ আছে এবং প্রিন্টগুলো একদম সুন্দর একটা প্রিন্ট আছে এবং 100% গ্যারান্টি করে এগুলোতে।
ওকে, মানে ভাইয়ারা কিন্তু মাদার হোলসেলার ইসলামপুরের মধ্যে, তাদের কাছ থেকে অনেকে প্রোডাক্ট নিয়ে আবার হোলসেল করে থাকে, তাই না?
যে অবশ্যই আপনার চাইলে আপনারা হোলসেল করতে পারবেন, যে কোনো ডিজাইন 1000 পিস 500 পিস লাগলে আমরা দিতে পারবো।
এই যে আবার আপনারা তাদের কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করবেন, প্রতিদিন যে নিত্য নতুন ডিজাইনগুলো আসে তারা কিন্তু আপনাদেরকে ছবিগুলো পাঠাতে পারবে, তাই না?
হ্যাঁ, থাকবে তো অনলি দুটা কালার সেট, অনলি দুটা কালার সেট পাচ্ছেন এটার মধ্যে।
দুইটা কালার। ওকে,
মাত্র 2 পিস মালে এখানে কোনো ব্যবসা করতে পারবে।
এই যে দেখেন এটা সম্পূর্ণ পাথরের কাজ করা দেখতে পাচ্ছেন।
এগুলো পুরোটা হচ্ছে পাথরের কাজ করা। যারা কারচুপির মধ্যে কাজ চাচ্ছেন এটার মধ্যে আমার কাছে মিনিমাম 30টা ডিজাইন পাবেন। এখন ইনস্টেল নতুন কালেকশন 30টা পাবেন।
আচ্ছা, এটা ক্যাটালগটা দেখি তো ভাইয়া।
এই যে দেখেন, এই হচ্ছে এটার ক্যাটালগটা, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা গুলো নুটস ভলিউমের থাকবে, নুটসের মধ্যে ফুললি কলম কাজ করা।
আচ্ছা, এটা নূর ব্র্যান্ডের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
এগুলো আপনার খুচরা প্রাইস মিনিমাম 2200 থেকে 2300 টাকা, সেটা আমাদের কাছে পাচ্ছেন অনলি 1000 টাকা থেকে নিয়ে 1200-র মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
সেটা আপনি চমৎকারভাবে গোলাম 2000 টাকা বেচতে পারবেন।
এই যে দেখেন,
দেখেন দুপাট্টা দেখতে পারেন আপনার, অন্যের মধ্যে গোলাম মানে কোনোটা কাজ কমতি নাই,
এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা দেখতে পাচ্ছেন? এই যে একদম বিশাল বড় একটা কিন্তু নামাজি ওড়না পাচ্ছেন, পুরো ওড়নাটাই কাজ করা, তাই না?
কাজ করা থাকবে। হ্যাঁ, এগুলো গুলো একদম পিস্টনের কাজ থাকবে।
পুরোটাই ওড়নাটাই কাজ করা থাকবে।
দেখেন থাকবে অনলি তিনটা কালার আছে, অনলি তিনটা কালার আছে এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে, তিনটা কালার। ওকে,
আমি আরেকটা নুটস, এটা হচ্ছে আমাদের একদম ভাইরাল কালেকশন, এটা এখন মাত্র চলে আসছে।
আচ্ছা, এটা নূরে হায়া, তাই না? এটা কিন্তু পপুলার একটা ব্র্যান্ড, ঠিক আছে?
যেটা
একদম পপুলার একটা ব্র্যান্ড পাবেন। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ পার্লের প্লাস এমব্রয়ডারি কাজ করা, নিচে কিন্তু হচ্ছে বোরিং এর কাজ করা থাকবে।
দেখেন কাজ দেখেন, আপনি অর্গানের কাজ করা আছে। হ্যাঁ, ফুললি চমৎকার প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে।
ওকে,
এবং অন্যরা দেখে দিই, আমার কাছে এই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পাচ্ছেন।
ওয়াও ভিউয়ার্স, এটার ওড়নাটা এত সুন্দর, যেমন কালারটা সুন্দর তেমন হচ্ছে মানে এরকমের যদি একটা কালেকশন আপনার দোকানে থাকে না, কাস্টমার ঢুকতে বাধ্য।
এবং এটা ছাড়া
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে কালার গুলো, চারটা কালার।
কালারগুলো দেখেন খুব চমৎকার চারটা কালার, এটার মধ্যে কালার আছে।
ওকে,
আপনার ছেলে আমাদের কাছে অনলি 2 পিস মালও নিতে পারবেন, সেটা জমজমের মধ্যে।
আচ্ছা ভাই, অনেকেই বলে যে আপনারা কেন প্রাইসটা বলেন না।
হ্যাঁ, দেখেন যে প্রাইসটা আমরা যদি বলে দিই, যারা আমাদের পাইকারি ভাইরা আছেন তারা বেচবেন কিভাবে, কারণ রেটটা গুলো সবাই জেনে যাচ্ছে এটা এত টাকা প্রাইস, আপনি নিয়ে বিক্রি করতে পারবেন না, এই জন্য আমরা এটা বলি না।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা পুরোটা কাজ করা, এটা দিল্লি বুটিক্স, তাই না?
হ্যাঁ দেখেন, এটা দিল্লি কালেকশন থাকবে, ফুললি দিল্লির মধ্যে জর্জেট থাকবে, এটার মধ্যে চিনন জর্জেটের উপরে কাজ করা থাকবে, চিনন।
আচ্ছা আচ্ছা, এই যে চিনো জর্জেট।
হ্যাঁ, ফুললি গুলো একটা পার্টির মধ্যে কালেকশন পাচ্ছেন।
ওকে, পুরোটা পার্টি ওয়্যার পাচ্ছেন, 4 পিস এটা।
এটা গুলো আপনি যে কোনো জায়গাতে কিনতে গেলে মিনিমাম পাইকারিতে 2500 টাকা লাগবে।
আচ্ছা,
পাইকারিতে আমরা পাচ্ছি, আমাদের কাছে পাচ্ছেন অনলি 1400, 1500, 1600-র মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন,
মানে এই গর্জিয়াস ড্রেস 1400-1500-র মধ্যে দিচ্ছেন ভাই?
হ্যাঁ দেখেন কি পরিমাণ আমরা কমে প্রোডাক্টগুলো দিচ্ছি। এই বছরগুলো আমাদের কোম্পানিগুলো লাভ করতেছে না, জাস্ট কাস্টমার লাভ করতে পারে। দেখেন এরকম
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু এখন দেশের অবস্থা ভালো না, ভাইরা কিন্তু চাচ্ছে যেন আপনারা ব্যবসা করে টিকে থাকেন, ঠিক আছে?
ঠিক আছে থাকেন জি অবশ্যই। দেখেন এরকম স্যালোরকম কাজ থাকতেছে।
ওকে, কালার আছে চারটা, এই দেখেন চারটা কালার কিন্তু সুন্দর।
হ্যাঁ, অনলি চারটা কালার, দেখেন এটার মধ্যে চারটা কালার।
ওকে
যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, এরকম গর্জিয়াস প্রোডাক্টের কাজ পাবেন একদম সীমিত প্রাইসের মধ্যে।
ওকে,
এটা গুলো আমরা সানা সাফিনা থাকবে প্রোডাক্টের মধ্যে জর্জেটের ভিতরে।
ওয়াও, এইটা দেখেন অস্থির একটা ডিজাইন, কি চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অর্গানজা কাজ করা, এটা লাক্সারি শিফন।
এটা গুলো কোনো মাস্টার কপি না, হ্যাঁ এটা কোনো অরিজিনাল দিল্লি কালেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে ভাইয়াদের একদম ইম্পোর্টেড প্রোডাক্ট, ঠিক আছে? এরকমের যে কি সুন্দর সুন্দর কালেকশন তাদের কাছে আছে।
জি অবশ্যই। এগুলো গুলো 4 পিস থাকবে, পুরোটা 4 পিস কালেকশন থাকবে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা।
ওড়নাগুলো গুলো একদম পিওরের মধ্যে কাজ থাকবে। প্রাইস থাকবে 1400 থেকে 1500-র মধ্যে প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এটাও 1400-1500-র মধ্যে।
হ্যাঁ, অনলি আমরা 1400-1500-র মধ্যে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি।
আসলে ভাই ঠিক বলতেছেন তো, নাকি আসলে আবার বলবেন দাম বেশি?
অবশ্যই জানি এই বছর হচ্ছে আমাদের কাস্টমাররা জিতবে, আমরা হচ্ছে জিততে চাই না, এবার কাস্টমারকে জিতাবো।
ওকে, চারটা কালার।
দেখেন চারটা কালার এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের দিল্লি একদম পিওরের মধ্যে থাকবে, ফুলি গর্জিয়াস।
ওয়াও, যারা আরো বেশি হাই রেঞ্জের চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য, যাদের
হ্যাঁ, এটা করলাম পাইকারিতে, অন্য ব্র্যান্ড আছে মিনিমাম 3500 টাকা পাইকারিতে আছে।
আচ্ছা
আমাদের কাছে পাচ্ছেন অনলি 2200, 2300 প্লাস 2500 মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনি নিয়ে সেলিং প্রাইস থাকবে মিনিমাম 4000 টাকা প্লাস।
2500-র মধ্যে পাচ্ছে। ওকে, আচ্ছা,
দেখেন স্যালোয়ার অন্য কাজ পুরো ভরপুর কাজ থাকবে এবং ওড়নাটা একদম গর্জিয়াসের মধ্যে থাকতেছে।
পুরো ভরপুর কাজ করা।
দেখেন ফুললি গর্জিয়াস ওড়না পাচ্ছেন।
এই যে দেখেন, এই হচ্ছে এটার ওড়নাটা, পুরোটা গর্জাস করে কাজ করা। ওকে, তিনটা কালার।
অনলি 3টা কালার, মাত্র 3টা কালার সেট পাচ্ছেন এখান থেকে, জাস্ট 3 পিস নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা,
আর আমি আমাদের কাছে জমজম প্রোডাক্ট দেখা যাচ্ছে, আমাদের এখন জমজমটা অনেক ডিসকাউন্ট পাচ্ছেন, আগের থেকে 200 টাকা কমে পাচ্ছেন।
আচ্ছা,
আমাদের যে প্রোডাক্ট আগে 200 টাকা বেশি ছিল, এখন 200 টাকা কমে পাচ্ছেন। মাত্র অনলি 2টা কালার সেট পাচ্ছেন। এটার মধ্যে ডিজাইন পাবেন মিনিমাম 200 প্লাস, 200 প্লাস এখানে থাকবে আমাদের।
আচ্ছা।
এমনি কোনো প্রতিনিয়ত ডিজাইনগুলো আমাদের আসতেছে প্রতিনিয়ত। দেখেন
আর এই যে জমজমের উপর কিন্তু তাদের যে ডিসকাউন্টটা চলতেছে এটা কিন্তু মিস করা যাবে না, কারণ তাদের এই গ্রেড জমজম।
এটা বললাম জাস্ট আমাদের 10 জানুয়ারি পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন, 10 জানুয়ারি পর্যন্ত।
ওকে, 10 জানুয়ারি পর্যন্ত।
হ্যাঁ, অনলি করলাম একদম ডিসকাউন্ট 200 টাকার ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে,
তারা আমাদের প্রোডাক্টগুলো রেট জানতে চাচ্ছেন তো অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, আমরা রেটটা বলে দেবো। থাকবে অনলি দুটা করে কালারের সেট। দেখেন
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো পাক্কা 5 হাতের নামাজে ওড়না, ডিজাইন আছে এগুলো সবই, তাই না?
পাক্কা 5 হাত থাকবে এবং সালোয়ার 2.5 গজ থাকবে। হ্যাঁ, ফুল এগুলো আমি একটা ডিজাইন দিয়ে ভরপুর আছে আমাদের এখানে। আমি একটা ডিজাইন দেখাই দিই, কালার ফুলের মধ্যে ডিজাইন থাকবে।
এই যে যেমন এটা কিন্তু 2 পিস নিয়ে মাত্র আপনারা বিজনেস করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, অনলি 2 পিস। আর এছাড়া আমাদের আরেকটা প্রোডাক্ট আছে জমজমের বিগ গ্রেডের মধ্যে, সেটা প্রাইস থাকবে একদম সীমিত, মাত্র অনলি 490 টাকা থেকে শুরু সেই প্রোডাক্টটার রেট।
ওকে, আচ্ছা,
যেটা হচ্ছে নিয়ে মিনিমাম 700 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন আমি প্রোডাক্টটা দেখা দিচ্ছি এবং অন্য সেলারগুলো দেখা দিতে চাচ্ছি। সেলার থাকবে পুরোটা 2.5 গজ এবং 100% গ্যারান্টি সহকারে।
এই যে এটা হচ্ছে প্যান্টটা। ওকে, আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে যেগুলো সেল করতে পারবেন, এক্সচেঞ্জ করার তো অপশন আছে, তাই না?
জি, এবং যে অবশ্যই সেটা তো অবশ্যই দিতে হবে, যে প্রোডাক্টগুলো সেল হচ্ছে না সেটা এক্সচেঞ্জ করে আপনার নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন।
ওকে, যে কোনো সময় এসে।
যে কোনো সময় বলতে আপনাকে সময় দিয়ে দিই, সেই সময়ের মধ্যে আপনি নিয়ে যাবেন, ভালো একটা সময় দেবো, তারপর প্রোডাক্ট সেল করতে পারেন এবং না করতে পারলে চেঞ্জ করতে পারেন।
আচ্ছা, তো যারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছে তারা কিভাবে পারচেজ করবে?
হ্যাঁ, যারা অনলাইন পারচেজ করবেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আমাদের কাছে আছে, আপনি সেখানে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে বাছাই করে নেবেন। এবং একটা ডিসকাউন্ট হচ্ছে যারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি চাচ্ছেন, অনলি 10,000 টাকা মাল আমাদের কিনলে গুলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি আমরা, একদম ফ্রি দিচ্ছি,
একদম ফ্রি। আচ্ছা, মানে একে তো ব্র্যান্ডেড থ্রি পিস পাচ্ছে, তাও আজকে যে প্রাইসটা বললেন 2500 টাকার ড্রেস 1500 টাকার মধ্যে, আবার হচ্ছে যে 10,000 টাকার কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম 1500 টাকা পেয়ে যাচ্ছেন। জি,
এটা আমি আশা করি যে কাস্টমাররা মিস করবে না, ঠিক আছে?
অবশ্যই মিস করবেন না, মিস করলে গুলো ঠকে যাবেন, কারণ এখন হচ্ছে মাল কিনা জেতার সময়, এক মাসটা গেলে গুলো মালের রেটগুলো আরো বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা অনলাইনে নেবে তারা ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেজ করতে পারবে।
দেখে নিতে পারবে, কিন্তু কোনো প্রতারিত হবে না আশা করি, যেটা দেখবে সেটাই পাবেন।
ওকে, আচ্ছা, তো আবারও অ্যাড্রেসটা বলে দেন কাস্টমাররা কিভাবে আসবে।
হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট লিফটে 7-এ চলে আসবেন। নাম হচ্ছে থ্রি পিস মেলা দোকানের নাম, এবং ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া রয়েছে। এবং লিফটে 7-এ আসলে দোকান পাবেন 5টা দোকান, আমার দোকান হচ্ছে 4 নম্বর দোকান।
আর ভাইয়াদের কিন্তু এরকম একটা টি শার্ট পরা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টি শার্ট পরে একজন লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, এরকম ব্যবস্থা এখানে আছে।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম।